রানীচক গ্রাম পঞ্চায়েতের বিজেপির উপপ্রধান তৃণমূলে যোগদান করলেন।
আসবেন বরুণ মণ্ডল সহ আরো দশজন আমাদের বিজেপির অ্যাক্টিভ কর্মী।
বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত সংখ্যাগরিষ্ঠ হল তৃণমূল। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর দুই নম্বর ব্লকের তিন নম্বর রানীচক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তনুশ্রী মণ্ডল যোগ দিলেন তৃণমূলে। এর ফলে গ্রাম পঞ্চায়েত দখলের পথে অনেকটাই এগিয়ে গেল তৃণমূল। জানা যায়, পঞ্চায়েত নির্বাচনে রানীচক গ্রাম পঞ্চায়েতের এগারোটি আসনের মধ্যে ছটিতে জয়লাভ করে বিজেপি, পাঁচটিতে জয়লাভ করে তৃণমূল। তাই নিয়ম অনুযায়ী গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল করলেও লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরে আজ দাসপুরের সোনাখালীতে তৃণমূল একটি দলীয় কর্মসূচিতে রানীচক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তনুশ্রী মণ্ডল যোগদান করলেন তৃণমূলে। তার হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিলেন দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া সহ তৃণমূলের ব্লক সভাপতি সৌমিত্র সিংহ রায় সহ একাধিক জেলা নেতৃত্বরা। যদিও এই যোগদান বিষয়ে বিজেপি নেতা কালীপদ সেনগুপ্তর দাবি, দিকে দিকে বিজেপি কর্মীদের জোরপূর্বক তৃণমূলে যোগদান করানো হচ্ছে। তবে যাই হোক, সংখ্যাগরিষ্ঠতায় তৃণমূল এগিয়ে থাকলেও পঞ্চায়েত আইন অনুযায়ী এই গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলেই থাকবে। এদিনের এই সভায় দাসপুরের বেনাই গ্রাম পঞ্চায়েতের সিপিএমের জয়ী এক পঞ্চায়েত সদস্যও তৃণমূলে যোগদান করেন।
সমস্ত সুযোগ সুবিধা নিয়েছে, দলের হয়ে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জনপ্রতিনিধি হয়েছে। এই রকম কয়েকজন মুষ্টিমেয় কয়েকজন তারা হচ্ছে যে গিয়ে দল বিরোধী কার্যকলাপ করেছে, দলের কাছে সমস্ত রিপোর্ট এসে পৌঁছেছে।
দাসপুর দুই নম্বর ব্লকের তিন নম্বর রানীচক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পঞ্চায়েত সদস্যা ভারতীয় জনতা পার্টির টিকিটে জয়লাভ করেছিলেন। আমরা শুনলাম আজকে তৃণমূলে উনি যোগদান করেছেন। আসলে এই যোগদান সম্পর্কে আমাদের বক্তব্য সারা পশ্চিমবাংলা জুড়ে এই লোকসভা নির্বাচনের পর দিকে দিকে পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে যে ভয় এবং সন্ত্রাস বাতাবরণ এবং মিথ্যা কেসের রাজনীতি শুরু করেছে তৃণমূল, তারই ফলশ্রুতি হিসাবে এই রানীচক গ্রাম পঞ্চায়েতের মেম্বারকে যোগদান করতে বাধ্য হলেন। কিন্তু এই যোগদান যে তৃণমূল করেছে তাতে সংখ্যাগরিষ্ঠতা হিসাবে পঞ্চায়েত এখনই দখল করতে পারবেন এ আশা নেই, কারণ পঞ্চায়েতের সংবিধানে এখনই অনাস্থানে পঞ্চায়েত ফেলানো যাবে না। আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এবং প্রধানের নেতৃত্বেই এই পঞ্চায়েত পরিচালিত হবে। সুতরাং আমরা বলতে চাইছি যে তৃণমূল কংগ্রেস যে মিথ্যা রাজনীতি, ভয়ের রাজনীতি, খুনের রাজনীতি করে পঞ্চায়েত সদস্যকে যোগদান করাতে চাইলেন, তাতে খুব একটা লাভ হবে না। কিন্তু এই ধরনের জঘন্য রাজনীতি আমরা নিন্দা এবং ধিক্কার জানাই।